সাইদ ইবনে সাইদ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, তিনি বলেন যে আমরা একবার রাসূল ইসলামের খুব কাছে ছিলাম, বসা ছিলাম নিকটে। এমন সময় বনি সালামা গোত্রের একজন ব্যক্তি এসে রাসূলকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার পিতামাতার ইন্তেকাল হয়ে যাওয়ার পরে তার উপরে কি আমার কোনো হক আছে? সুবহানাল্লাহ কোন। রাসূল ইসলাম বলছেন, ক্বালা নাম, আছে। কি করবে? আসসালাতু আলাইহিমা, তার জন্য জানাজার নামাজের ব্যবস্থা করবে। সুবহানাল্লাহ বলবেন না? ওয়া ইস্তিগফারু লাহুমা, তার জন্য ইস্তেগফার কামনা করবে। এই ইস্তেগফারের ব্যাখ্যা অনেকভাবে আছে। দান করে দেওয়া, দুরূদ শরীফের আয়োজন করা, মিলাদ শরীফ পড়া, গরিবকে খাওয়ানো, সব কিছুর ভিতরে আছে। সুবহানাল্লাহ বলেন। রাসূল ইসলাম বলেছেন যে যখন তোমার বাপ মা চলে যায়, চলে যাওয়ার পরে পাঁচটি কাজ তোমার উপর রয়েছে, পাঁচটি হক রয়েছে। বলেন না সুবহানাল্লাহ। এক নম্বর হচ্ছে তার জন্য জানাজা পড়া, দুই নম্বর হচ্ছে দোয়ার আয়োজন করা, ইস্তেগফার কামনা করা। বলেন না সুবহানাল্লাহ। ওয়া ইনফাযু আহাদিহিমা মিন বাদিহিমা, যদি কোনো কিছু ওয়াদা করে যায়, তোমাকে বলে যায়, ওসিয়াত করে যায় যে আমি চলে যাওয়ার পর আমার ব্যাংকে 50 লক্ষ টাকা আছে, সেখান থেকে 2 লক্ষ টাকা অমুক এতিমখানায় অমুক মাদ্রাসায় দিবে বা জনকল্যাণমূলক কাজে দিয়ে আসবে, এই যদি তোমাকে ওসিয়ত করে যায় এটা করতে হবে, এটা না করলে কবিরা গুনাহ হবে। কারণ ওসিয়ত পালন করা হচ্ছে ওয়াজিব। ওসিয়ত পালন করা কি ওয়াজিব। এরপর রাসূল ইসলাম বলছেন ওসিলাতুর রহমিল্লাতি লা তুসালু ইল্লা বিহিমা, যাদের সাথে আত্মীয়তার সম্পর্ক ছিল, বাপ মা চলে যাওয়ার পরে তাদের সাথে আত্মীয়তার সম্পর্ক ধরে রাখবে। বলেন না সুবহানাল্লাহ। ওয়া ইকরামু সাদিকিহিমা, পঞ্চম নম্বর হলো বাবার বন্ধু যারা সমবয়সী, সহপাঠী, কলিগ একত্রে চলাফেরা করেছেন, তাদের সাথে সেই ব্যবহার করবে বাবা থাকতে যেরকম করেছিলে, অর্থাৎ সম্মান করবে। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আজকের এই আয়োজনটা ঠিক এই হাদিসটার মেসদাক অনুযায়ী চলছে। বলেন না সুবহানাল্লাহ। কারণ এখানে শুধু ইনি না, আমাদের উচিত বাবা মা চলে যাওয়ার পর তার জন্য কিছু পড়া। কি বলেন, ঠিক না? আজকে বাপ মা নেই কিন্তু কবরে খেয়ে চলে যায়। ইজা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়া আও ইলমিন ইনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। রাহু মুসলিম। সহিহ মুসলিমের হাদিস। রাইসুল মুহাদ্দিসিন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হাদিসটি বর্ণনা করেছেন। রাসূল ইসলাম ইরশাদ করেছেন, মানুষ যখন ইন্তেকাল করে, মৃত্যুবরণ করে, তার সমস্ত আমল বরবাদ হয়ে যায়, বন্ধ হয়ে যায়, ইল্লা মিন সালাসাতিন, তিনটা আমল ছাড়া। কয়টা? কথা বলেন। এক নম্বর হচ্ছে সাদাকাতুন জারিয়াতুন, এমন সাদকা যেটা কি হবে, জারি থাকবে। আপনি একটা এতিমখানার ছাত্রদের কাছে আপনি একজেল কোরআন শরীফ দিয়ে আসলেন, একটা সেট কাপড় ক্রয় করে বানিয়ে দিয়ে আসলেন, অথবা আপনি জনকল্যাণমূলক একটা রাস্তা করলেন, অথবা মসজিদে কিছু দান করলেন, মাদ্রাসা করে দিলেন, বিধবার কাছে আপনি কিছু দান করে দিয়ে আসলেন, এতিমের মাথায় হাত বোলালেন। এই যে কাজগুলো যতদিন পর্যন্ত সেটা ব্যবহার করবে, যতদিন পর্যন্ত এটা জারি থাকবে, কবরে চলে গেলে তার একটা হাদিয়া কবরে পৌঁছবে। বলেন না সুবহানাল্লাহ।